Good morning from Bengaluru. আর আপনারা যারা আমার আগের ব্লগটা দেখেছেন অলরেডি জানেন যে আমরা এসেছি বেঙ্গালুরুতে। আর এখন যাচ্ছি আমরা মাইসুরু। তো ট্রেন ধরছি আমরা কেএসআর থেকে। আজকে স্টে করবো মাইসুরুতে, আর কালকে রিটার্ন করবো আবার ব্যাঙ্গালোরে। অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করছিলাম চিকমাঙ্গলুর বা ওইসব হিল স্টেশনসে যাওয়ার জন্য, বাট যেহেতু এটা জুলাই মান্থ, সবখানেই বৃষ্টি হচ্ছে আর ল্যান্ডস্লাইডস অ্যান্ড অলের সবখানেই প্রবলেম রয়েছে, রেস্ট্রিকশনসও পুট করে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি গভর্নমেন্ট থেকে, তো ওই জন্য আর হিল স্টেশনস যাওয়া হচ্ছে না আমাদের। তাই বেরিয়ে পড়লাম মাইসুরুর উদ্দেশ্যে। মাইসুরুকে এক্সপ্লোর করার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কি এক্সপ্লোর করতে পারি।
পৌঁছে গেলাম স্টেশন, আর আমাদের কিন্তু আগে অনলাইনে টিকিট বুকিং করা রয়েছে।
আমাদের রাজের রানী এক্সপ্রেস ছাড়লো বেঙ্গালুরু থেকে, একদম টাইমে ছাড়লো, 11:30টায় ছেড়েছে, 2টোর মধ্যে পৌঁছে যাব মাইসুরুতে। আর আমরা নিয়েছি চেয়ার কার এসি, 305, 305 করেই তো পড়লো না, 305 করে টিকিটের রেট করেছে চেয়ার কার এসি। তো
পৌঁছে গেলাম আমরা মাইসুরুতে।
পৌঁছে গেছি মাইসুরু, একদম টাইমলি কিন্তু পৌঁছে গেছে ট্রেন দুটোই।
রেলওয়ে স্টেশন থেকে আমাদের হোটেল খুব একটা ডিস্টেন্স নেই, কিন্তু যেহেতু ট্রলি রয়েছে আর সঙ্গে চিকু, তাই আমরা একটা অটো রিজার্ভ করলাম। উবেরেই অটো বুকিং হয়েছে। কলকাতার এই জ্যামে ভরা রাস্তা থেকে হঠাৎ করে যখন এত সুন্দর ফাঁকা ফাঁকা রাস্তায় আসা যায়, মনটা এমনিতেই হ্যাপি হয়ে যায়। পৌঁছে গেলাম আমাদের এক রাত্র থাকার জায়গায়, the quorum Mysuru.
এই হোটেলে কিন্তু চেক ইন টাইম দুপুর 2টো আর চেক আউট টাইম বেলা 12টায়। হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর। এখানটায় ওয়াশরুমের সাথে আবার একটা ড্রেসিং এরিয়াও রয়েছে, একদমই আলাদা, মানে বেডরুমের সাথে অ্যাটাচড বাট আলাদা। সত্যি খুব সুন্দর রুমটা। হেয়ার ড্রায়ার থেকে শুরু করে এখানটায় সব কিছুই রয়েছে।
আমরা রেডি মাইসোর প্যালেস যাওয়ার জন্য। এই হোটেল থেকে মাইসোর প্যালেস যেতে 8 মিনিটস লাগবে। উবের অটো বুকিং করে নিলেই হবে। 8 মিনিটসে পৌঁছে যাবো মাইসোর প্যালেস। তো চলো আমাদের সাথে মাইসোর প্যালেস দেখতে। ব্রেকফাস্ট এখানে 7:30 to 10:30, morning snacks 11 to 12, lunch 12:30 to 3:30, evening snacks 3:37, R dinner 7:30 to 11.
পৌঁছে গেলাম মাইসোর প্যালেস। প্যালেস সকাল 10টা থেকে বিকেল 5:30 অবধি রোজই খোলা থাকে। ঢুকেই কিন্তু বাঁ হাতে টিকিট কাউন্টার রয়েছে। বড়দের জন্য টিকিট 100 টাকা করে আর ছোটদের জন্য বিলো 18 ইয়ার্স 50 টাকা করে টিকিট।
লাইট অ্যান্ড সাউন্ডের শোটা সন্ধ্যে 7টা থেকে 7:45 অবধি হয়, আর ওটার জন্য আলাদা করে আবার টিকিট কাটতে হয়। আমাদের হয়তো বা আজকে আর লাইট অ্যান্ড সাউন্ড দেখা হবে না, কারণ কি এইটা ঘুরে আবার যাব চার্চে, আর চার্চ সেরে তারপর হোটেলেই চলে যাব। কিন্তু তোমরা এলে লাইট অ্যান্ড সাউন্ডটাও ডেফিনেটলি দেখে যেও, শুনেছি লাইট অ্যান্ড সাউন্ডটা খুব ভালো হয়। মাইসোর প্যালেসের এরিয়াতে ঢুকেই কিন্তু তোমরা ডান হাতে একটা মন্দির দেখতে পাবে, সেটা হচ্ছে ভুবনেশ্বরী মন্দির।
প্যালেসে ঢোকার জন্য কিন্তু জুতো খুলে ঢুকতে হবে, আর এখানটায় সব জুতো সাবমিট করে যেতে হবে। পার পারসন 2 টাকা করে করে জুতো রাখতে হবে। আর এখানে কিন্তু ক্যাশ পেমেন্ট, কোনো কার্ড বা ইউপিআই অ্যান্ড অল কিছুই চলবে না। সো ক্যাশ নিয়ে আসবেন, পার হেড 2 টাকা ক্যালকুলেট করে।
মাইসোর প্যালেস 1400 খ্রিস্টাব্দে ওদেয়ার রয়্যাল ফ্যামিলিরা বানিয়েছিল। অরিজিনালি মাইসোর প্যালেসটা কাঠ দিয়ে তৈরি করা হয়, যেটা 1638 সনে লাইটনিংয়ের জন্যে, তারপর 1739 সনে টিপু সুলতান, আর আবার 1897 সালে আগুন ধরে খারাপ হয়ে যায়। যাই হোক, তারপর 1897 থেকে 1912 সন অবধি এই প্যালেসটা আবার নির্মাণ করা হয়। কৃষ্ণরাজা উদয়ার 4 এর আন্ডারে 15 বছর লাগে এই প্যালেসটা বানাতে, আর তখনের সময়েই 42 লাখ টাকা এটার জন্য খরচ করা হয়। এখানটায় দাঁড় করানো রয়েছে কতগুলো কামান, সেই তখন ইউজ হতো এগুলো যুদ্ধের সময়।
আর এদিকে রয়েছে ঠাকুরের সব সিংহাসন, কি সুন্দর এক একটা। ভেতরটা ঢুকতেই দেখা গেল বড় বড় হাতির মুখ। ওয়াও, ভেতরটা কি সুন্দর! এদিকটা দিয়ে আবার বিশাল বিশাল পেন্টিংস করা রয়েছে, কি সুন্দর সবকটা পেন্টিং। পেন্টিংগুলো দেখলে মনে হচ্ছে অ্যাজ if একদম আসল মানুষ দাঁড়িয়ে রয়েছে, কেউ বলতেই পারবে না এটা পেন্টিং, এত নিখুঁত কাজ।
এই জায়গাটায় রয়্যাল ফ্যামিলির প্রাপ্ত ইনভিটেশন কার্ডস, মেমেন্টোসগুলো রয়েছে অন্য পাশের স্টেটসগুলো থেকে যেগুলো ওরা রিসিভ করেছিল। আর অনেস্টলি এরকম গিফট যদি আমাদেরকেও কেউ দিত। এখানটায় রাজবংশের ড্রেসিং টেবিল, চেয়ার্স রয়েছে, আর চেয়ার্সগুলো কিন্তু সবকটাই সিলভারের তৈরি। পুরোটা প্যালেসেই কিন্তু এই অসাধারণ পেন্টিংসগুলো রয়েছে, মানে প্রত্যেকটা দেখার মতো। জাস্ট মানে এত সুন্দর কাজ লোকে কি করে করতো, আমি জাস্ট এটাই ভাবি।
আর এটা হলো সোনার হাওড়া। এটায় বিজয়া দশমীর দিন মাতা চামুণ্ডেশ্বরীকে বসানো হয়, আর তারপর মেন হাতির পিঠে বসিয়ে জাম্বো সাভারি বা ওই এলিফ্যান্ট প্রসেশনে বের করা হয়। এটার ওজন কিন্তু মোটামুটি 750 কেজি। এখন মাতাকে বসানো হয়, বাট 1970 সাল অবধি এতে মহারাজা বসতেন। এটা কিন্তু মহারাজা দরবার হল। এখানটায় বসে উনি মিটিং করতেন ওনার অফিসার্সদের সাথে। ইনফ্যাক্ট এখানে গেস্টদের বসার এবং লেডিসদের বসারও আলাদা জায়গা করা রয়েছে। এখানের ওয়ালগুলোতে মা চামুণ্ডেশ্বরীর বিভিন্ন রূপকে তুলে ধরা হয়েছে। মাইসোরের দশেরা হচ্ছে সবচেয়ে বড় উৎসব, আর এই উৎসবে হাতিদেরকে এই অর্নামেন্টসগুলো পরিয়ে বের করা হয়। বেরিয়ে কিন্তু আবার যেখানটায় জুতো রাখা ছিল সেখান থেকে জুতোটা কালেক্ট করে নেবে, ভুলে যেও না আবার।
দারুণ দেখলাম মাইসোর প্যালেস। আমরা ঢুকেছিলাম 3টার সময়, এখন 4:30 বাজে। 1.5 ঘন্টায় কভার করলাম, বেশ ভালোই ছবি তুলে ভিডিও তুলে 1.5 ঘন্টায় কভার হয়ে গেল। তো আপনারা মোটামুটি 1.5 থেকে 2 ঘন্টা ধরেই রাখতে পারেন, লাগবে টাইম। আর সেটাই মাথায় রাখবেন যে 5:30 অবধি খোলা থাকে।
বেরোবার পথে আবার দেখলাম শ্রী প্রসন্ন কৃষ্ণস্বামী মন্দির রয়েছে। ঢোকার মতো অ্যাকচুয়ালি এখন আর এনার্জি নেই, ওই জন্য আর ঢুকলাম না। এই মন্দিরটা কৃষ্ণ রাজা ওয়াদিয়ার 3 বানিয়েছিলেন। মাইসোর প্যালেস থেকে বেরিয়েই এই রাস্তাটায় খাবারের দোকান থেকে ওয়াশরুম সব কিছুই রয়েছে।
চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
আর এটা তো পুরো, এটা কিসের হবে? এটা
তামাই মনে হচ্ছে,
এটা পুরোটাই স্ট্রাকচার কাঠ ফাট না তো না?
বেরোনোর রাস্তায় খাবারের জলের ব্যবস্থাও রয়েছে। বেরিয়েই দেখলাম এই বাসটা দাঁড়ানো রয়েছে, এখানটায় 250 টাকা করে পার পার্সন পুরো মাইসোর সিটি ঘোরাবে বললো। বাট যাই হোক, আমরা আর এই মোমেন্টে এটাতে যে গেলাম না। এখানটায় অটো স্ট্যান্ড রয়েছে, আর আমরা তো এখান থেকে অটো নিলাম। এখন যাচ্ছি হচ্ছে চার্চে। তো চার্চের জন্য নেক্সট ব্লগটা দেখো।